আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভূমি মালিক, বাংলাদেশের যে ডিজিটাল ভূমি সেবা অনলাইনে ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদানের আবেদন, নামজারি বা জমি খারিজের যে অনলাইনে যে আবেদন, খতিয়ান সংগ্রহ, ই পর্সায় যে খতিয়ানগুলো দেখা যায় বা সার্চ করা যায় এবং আবেদন করা যায়, সেই সাথে যদি মৌজা ম্যাপ কেউ অনলাইনে সংগ্রহ করতে চায়, তাহলে এই কাজগুলো যদি কোনো ভূমি মালিক বা নাগরিক নিজে করতে না পারে, তাহলে তিনি কার কাছে যাবেন, কার সাহায্য নেবেন, কোনো নির্ধারিত কোনো এজেন্ট বা ভূমি সেবা সহায়তাকারী রয়েছে কিনা, সেই সাথে এই সমস্ত সেবা গ্রহণের জন্য তাকে কোন সেবার বিপরীতে কত টাকা ফি প্রদান করতে হবে, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমি আজকের এই ভিডিওটি সাজিয়েছি। আমি আপনাদের অবগতির জন্য বলছি, ভূমি মন্ত্রণালয় কিন্তু সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে এই ভূমি সেবা সহায়তাকারী কিছু এজেন্ট নিয়োগ করেছে। এক ধরনের ডিলারশিপ বলতে পারেন। ভূমি মন্ত্রণালয়ের প্রশিক্ষিত তাদেরকে কিন্তু প্রশিক্ষণও দেওয়া হয়েছে, তারা খুবই এখন মোটামুটি দক্ষ। এই সমস্ত দক্ষ ভূমি সেবা সহায়তাকারী বা এজেন্টদের কাছে গিয়ে আপনি, সরকার কিন্তু আবার নির্ধারিত ফিও ধার্য করে দিয়েছে, অর্থাৎ কোন সেবার বিপরীতে কত টাকা ফি নেবে সেটাও কিন্তু সরকার ধার্য করে দিয়েছে। তারা ইচ্ছে করলেই কিন্তু আপনার কাছে অতিরিক্ত ফি গ্রহণ করতে পারবে না। আপনি এই অনলাইন ভূমি উন্নয়ন কর বা খাজনা, জমি নামজারি বা খারিজ, খতিয়ানের সংক্রান্ত ই পর্চাদের সেবা, সেই সাথে মৌজা ম্যাপ আবেদনের জন্য এই কোন এজেন্টের কাছে যাবেন, এই এজেন্টগুলোর ঠিকানা, অর্থাৎ ভূমি সেবা সহায়তাকারী যে ঠিকানা, আপনার একদম নিকটস্থ যে ভূমি সেবা প্রদানকারী এজেন্ট, তার ঠিকানা আপনি কিভাবে সহজেই বের করতে পারবেন, সেই বিষয়টি এই ভিডিও শেষে আমি শিখিয়ে দিব। পাশাপাশি এই সেবা প্রদানকারী এজেন্টের কাছে কোন সেবার বিপরীতে কত টাকা ফি আপনি প্রদান করবেন, সেই ফিয়ের তালিকাও আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আমরা প্রথমেই এই যে ডিজিটাল ভূমি সেবা, তার কোন সেবার বিপরীতে কত টাকা একজন ভূমি সেবা এজেন্ট বা ভূমি সেবা সহায়তাকারী প্রতিষ্ঠান একজন ভূমি মালিকের কাছে নিতে পারবে, সেই ভূমি মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত ফিয়ের তালিকাটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, সেবার ধরনের পাশাপাশি ইউনিয়ন উপজেলা পর্যায়ে এক ধরনের ফি রয়েছে, সিটি কর্পোরেশনের ক্ষেত্রে একরকম। সিটি কর্পোরেশন বলতে সাভার পৌরসভা এলাকা ব্যতীত এবং সিটি কর্পোরেশন ব্যতীত পৌর এলাকায় এক ধরনের ফি এবং সাভার পৌরসভা এবং বাংলাদেশের সকল সিটি কর্পোরেশনের এক ধরনের ফি কিন্তু নির্ধারণ করা হয়েছে। প্রথমেই যে ফিটি নিয়ে আমরা আলোচনা করবো সেটি হচ্ছে ভূমি উন্নয়ন কর বা ভূমি সেবা প্রদানের জন্য নিবন্ধন প্রক্রিয়া সম্পন্নকরণ। অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ের সেবাগুলো গ্রহণ করতে গেলে আমাদের যে এটি রেজিস্ট্রেশন বা নিবন্ধন করতে হয়, সেই রেজিস্ট্রেশনের জন্য বা নিবন্ধনের জন্য কিন্তু আপনাকে ওই ভূমি সেবা এজেন্টকে 50 টাকা প্রদান করতে হবে। 50 টাকার বেশি কিন্তু তিনি এই রেজিস্ট্রেশনের জন্য নিতে পারবে না। এরপরে ভূমি উন্নয়ন করের রেজিস্ট্রেশনে আপনার খতিয়ান অ্যাটাচমেন্ট, অর্থাৎ ভূমি উন্নয়ন করের আবেদন করার পর যদি ভূমি অফিস থেকে অনুমোদন দেওয়ার পর আপনি যদি কোনো আপত্তি দিতে চান বা ওই খতিয়ান সংযুক্ত করতে চান, তাহলে সেই কাজের জন্য প্রত্যেকটি খতিয়ান সংযুক্তের জন্য বা আবেদনের জন্য ও আপনাকে শুধু 20 টাকা প্রদান করতে হবে। সারা বাংলাদেশের জন্য প্রযোজ্য, শুধু 20 টাকা প্রদান করতে হবে। এরপর ভূমি উন্নয়ন করের যে পরিশোধের পর যে আপনি দাখিলা বা ভূমি উন্নয়ন করের রসিদ প্রিন্ট করবেন, তার জন্য প্রত্যেক দাখিলার প্রিন্ট কপির জন্য 20 টাকা করে ওই ভূমি সেবা এজেন্ট আপনার কাছে নিতে পারবে। এরপর খুবই গুরুত্বপূর্ণ একটি যে সেবা, সেটি হচ্ছে নামজারি বা জমি খারিজ। নামজারি মামলা দায়েরের অনলাইনে আবেদন পূরণ ও কাগজপত্র আপলোড এবং দাখিল, অর্থাৎ একটি নামজারি আবেদনের পুরো প্রক্রিয়াটি আপনাকে অনলাইনে করে দেবে। তার জন্য কিন্তু এই বাংলাদেশের ইউনিয়ন বা উপজেলা লেভেলে আপনাকে এই ফিটি প্রদান করতে হবে 270 টাকা। আর সাভার পৌরসভার জন্য শুধুমাত্র সাভার পৌরসভা ব্যতীত বাংলাদেশের অন্যান্য সকল পৌরসভায় এর জন্য 280 টাকা এবং বাংলাদেশের সকল সিটি কর্পোরেশন এবং সাভার পৌরসভার জন্য এটি নির্ধারণ করা হয়েছে 300 টাকা। অর্থাৎ একটি নামজারি আবেদন করতে আপনাকে 270 টাকা হলো ইউনিয়ন এবং উপজেলা পর্যায়ে, পৌরসভাগুলোতে সাভার পৌরসভা ব্যতীত 280 টাকা এবং অন্যান্য সকল সিটি কর্পোরেশনের জন্য কিন্তু 300 টাকা এই নামজারি বা খারিজের ফি নির্ধারণ করা হয়েছে। তবে যদি আবেদনকারীর বা জমি গ্রহীতা অর্থাৎ আবেদনকারীর সংখ্যা যদি চারজন হয়, মানে চারজনের অধিক হলে প্রত্যেক চারের অধিক অর্থাৎ পাঁচজন হলে এই এক্সট্রা একজনের জন্য প্রত্যেকজনের জন্য কিন্তু 10 টাকা করে দিতে হবে। একইভাবে জমির দাতার সংখ্যাও যদি অধিক হয় তাহলেও কিন্তু এই চারের অধিক অর্থাৎ পঞ্চম নম্বর দাতার জন্য আপনাকে অতিরিক্ত 10 টাকা করে কিন্তু ফি প্রদান করতে হবে। সারা বাংলাদেশের জন্য একই ফি প্রযোজ্য। এরপর যে নামজারি আবেদন বা মিউটেশন আবেদনের যে কাগজগুলো আপলোড করতে হবে এর সংখ্যা যদি 20 পৃষ্ঠার অধিক হয়, 20 পৃষ্ঠার অধিক হলে প্রতি পৃষ্ঠার জন্য 3 টাকা। ওই যে এখানে আমি একটু ক্লিয়ার করে দিই যে 270 টাকা ফি করা হয়েছিল, 20 পৃষ্ঠা পর্যন্ত কিন্তু নামজারি আবেদনের ফি 270 টাকা। আর যদি 25 পৃষ্ঠা তাকে স্ক্যান করতে হয় তাহলে আপনাকে 3 5 15, অর্থাৎ তখন হবে 285 টাকা। প্রতি 20 পৃষ্ঠার অধিক প্রতি পৃষ্ঠার জন্য 3 টাকা করে একজন ভূমি সেবা এজেন্ট অতিরিক্ত আপনার কাছে নিতে পারবে। এরপর নামজারি অনুমোদনের পর ডিসিআর যদি আপনি ফি পরিশোধ করতে চান, ডিসিআর ফি জমা করে খতিয়ান প্রিন্ট করার জন্য আপনাকে কিন্তু ও 100 টাকা করে তাদেরকে প্রদান করতে হবে। অর্থাৎ একটা ডিসিআর প্রিন্ট মানে ফি জমাকরণ, ডিসিআর পেমেন্ট এবং dcr ডাউনলোড বা প্রিন্ট করার জন্য 100 টাকা করে ভূমি সেবা এজেন্ট আপনার কাছে নিতে পারবে। এরপর যে ই পর্চায় যে DLRSM সিস্টেমে যে আমরা খতিয়ান প্রাপ্তির জন্য অনলাইনে আবেদন করি, সেই ই পর্চায় কিন্তু খতিয়ানের অনলাইন আবেদন পূরণ ও দাখিল পর্যন্ত আপনাকে 100 টাকা ফি প্রদান করতে হবে ইউনিয়ন এবং উপজেলা পর্যায়ে। অন্যান্য পৌরসভা সাভার ব্যতীত অন্যান্য পৌরসভা 120 টাকা এবং বাংলাদেশের সকল সিটি কর্পোরেশনের জন্য এই খতিয়ানের আবেদনের ফি ধরা হয়েছে 150 টাকা। ঠিক একইভাবে মৌজা ম্যাপ বা নকশার জন্য যদি অনলাইনে আবেদন করেন তাহলে সেই নকশা বা মৌজা ম্যাপ আবেদনের অনলাইন ফিও নির্ধারণ করা হয়েছে ওই যথারীতি খতিয়ানের মতোই 100, 120 টাকা এবং 150 টাকা। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের ফি আমরা জেনে নিই, সেটি হচ্ছে বিভিন্ন প্রকার মিস কেস আবেদন, প্রস্তুত কাগজপত্র আপলোড এবং দাখিল। অর্থাৎ সেটি অনলাইনে যদি কোনো মিস কেস বা বিবিধ কেস আপনি সে নামজারি বাতিল হতে পারে, খতিয়ানের ভুল সংশোধনের জন্য মিস কেসগুলো রয়েছে, এই ধরনের মিস কেসের আবেদনের ক্ষেত্রেও কিন্তু ওই আপনাকে 100 টাকা, 120 টাকা এবং 150 টাকা একজন ভূমি সেবা এজেন্টকে প্রদান করতে হবে। আমি একটি বিষয় আপনাদের বলে রাখি যে ভূমি সেবা সহায়তা প্রদান যে প্রদানকারী বা এজেন্ট যে রয়েছে তার কাছে আপনি এই সেবাগুলো গ্রহণের পর কত টাকা আপনি পরিশোধ করলেন সেটি কিন্তু একটি নমুনা দেওয়া হয়েছে, অর্থাৎ আপনাকে তার কিন্তু একটা রিসিপ্ট বা ফি গ্রহণের রসিদও প্রদান করবে। অবশ্যই আপনি রসিদটি গ্রহণ করে রাখবেন, তাহলে ভবিষ্যতে আপনার কাজে লাগতে পারে।
আপনার নিকটস্থ এলাকার ভূমি সেবা সহায়তা কেন্দ্র বা ভূমি সেবা এজেন্টদের নাম ঠিকানা সম্বলিত তালিকা সার্চ করার জন্য প্রথমেই কিন্তু আপনাকে গুগল প্লে স্টোর থেকে ভূমি নামক অ্যাপটি ডাউনলোড করতে হবে। কেউ যদি গুগল প্লে স্টোর থেকে ভূমি অ্যাপটি ডাউনলোড করতে না পারেন তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে vumi app download link দেওয়া থাকবে, সেই ডাউনলোড লিঙ্ক কপি করে সহজেই আপনি ভূমি অ্যাপটি ডাউনলোড করতে পারবেন। এরপর ভূমি অ্যাপে লগ ইন করে নিচের দিকে, একদম নিচের দিকে দেখতে পারবেন যে অফিস বা প্রতিষ্ঠানের মতো একটি আইকন রয়েছে। সেই অফিস নামক যে আইকন সেটি আপনি সিলেক্ট করলেই কিন্তু দেখবেন যে কয়েকটি সেবার নাম চলে এসেছে, একটি ভূমি অফিস, একটি নাগরিক ভূমি সেবা কেন্দ্র, আর একটি সর্বডানে যেটা রয়েছে LSFC। এই LSFC এই মেনুটি আপনি সিলেক্ট করবেন। এখন আবার দেখতে পারবেন যে উপরের দিকে কিন্তু একটি বক্স এনে দেওয়া হয়েছে, যেটা আপনি ফিল আপ করলেই আপনার কাঙ্ক্ষিত যে ভূমি সেবা এজেন্ট তাদের নাম ঠিকানা সম্বলিত তালিকা কিন্তু পেয়ে যাবেন। এর জন্য কি করতে হবে, আপনাকে বিভাগ প্রথমে সিলেক্ট করতে হবে। আপনি কোন বিভাগের কোন জেলার কোন উপজেলার ভূমি এজেন্টদের তালিকা চাচ্ছেন সেটির জন্য প্রথমে বিভাগ, আমি ধরুন ঢাকা বিভাগ সিলেক্ট করলাম। এরপর কিন্তু আপনাকে জেলা সিলেক্ট করতে হবে, ঢাকা জেলায় সিলেক্ট করলাম। এরপর আপনাকে উপজেলা বা যে ভূমি অফিসের যে সার্কেল অফিসগুলো রয়েছে সেগুলো আপনি সিলেক্ট করবেন। ধরুন ধানমন্ডি রাজস্ব সার্কেলে আমি কতগুলো ভূমি সেবা এজেন্ট রয়েছে এগুলো আমি দেখতে চাই। তাহলে এই তিনটি অপশন সিলেক্ট করার পরেই অনুসন্ধান করুন অপশনে আপনি ক্লিক করলেই আপনার এই ধানমন্ডি রাজস্ব সার্কেলে কতগুলো ভূমি সেবা এজেন্ট রয়েছে দেখুন সবগুলো নামের তালিকা, শুধু নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর সকল তালিকা কিন্তু চলে এসেছে কতগুলো। এই তালিকা থেকে আপনার একদম নিকটে যে ভূমি সেবা এজেন্ট বা কম্পিউটারের যে দোকানটি রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনি এই অনলাইন ভূমি সেবাগুলো সহজেই গ্রহণ করতে পারবেন। এটি আমি আবারও দেখিয়ে দিচ্ছি যাতে সহজেই আপনারা এই ভূমি সেবা এজেন্টদের তালিকা খুঁজে পান। এবার ধরুন অন্য একটি বিভাগে আমরা সার্চ করব, সেটি চট্টগ্রাম হতে পারে। বিভাগ দেওয়ার পরে কিন্তু আপনি জেলা দিবেন, আমি কুমিল্লা জেলা দিলাম। এরপর উপজেলা দিবেন মুরাদনগর উপজেলা। তাহলে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলায় কতগুলো ভূমি সেবা এজেন্ট রয়েছে সেটি জানার জন্য আবার অনুসন্ধান করুন অপশনটি সিলেক্ট করলেই দেখবেন অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে নিচের দিকে কিন্তু সবগুলো এই মুরাদনগর উপজেলার কতগুলো ভূমি সেবা এজেন্ট রয়েছে তার নাম, ঠিকানা, মোবাইল নম্বর কিন্তু চলে এসেছে। তাহলে আপনি আপনার একেবারে নিকটস্থ যে ভূমি সেবা এজেন্ট তার কাছে গিয়ে কিন্তু এই নামজারি বা জমি খারিজ, অনলাইন ভূমি উন্নয়ন বা খাজনা, ই পর্চা বা মৌজা ম্যাপ থেকে শুরু করে সকল সেবা নির্দিষ্ট ফি এর মাধ্যমে আপনি ফি পরিশোধ করে আপনি এই ভূমি সেবাগুলো গ্রহণ করতে পারবেন। আমি আরও একটি বিষয় বলে রেখি যে কোনো ভূমি সেবা এজেন্ট যদি সেবা প্রদানের নির্দিষ্ট ফির অতিরিক্ত, অর্থাৎ ভূমি মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত ফির অতিরিক্ত যদি ফি কেউ নিয়ে থাকে, তাহলে কিন্তু আপনি এসিল্যান্ড ইউএনও বা ডিসি অফিসে কিন্তু অভিযোগ বা কমপ্লেন করলে এবং সেটা যদি প্রমাণিত হয়, তাহলে সেই সংশ্লিষ্ট ভূমি সেবা এজেন্টের লাইসেন্স কিন্তু বাতিল করা হবে। সবাই ভালো থাকবেন, বাংলার ভূমির সাথে থাকবেন। ধন্যবাদ।